সকালে উঠেই ডিম, কাজ করতে করতে ডিম, টিভি দেখতে দেখতেও ডিম, ঘুমোতে যাওয়ার আগেও ডিম।
আজ মাদার্স ডে স্পেশাল বানাবো মায়ের প্রিয় খাবার ডিম দিয়ে ডিম চিকেনের চপ। প্রথমে ডিমগুলো সেদ্ধ বসিয়ে নিয়ে অন্যদিকে সলিড চিকেনগুলো মিহি করে মিন্স করে কেটে একটা পাত্রে রেখে একটা চপারে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, ধনেপাতা সব একসাথে কুচিয়ে নিয়ে চিকেনে দিয়ে নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প কর্নফ্লাওয়ার মিশিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে পুর বানিয়ে নেব। এবারে সেদ্ধ ডিমগুলো তুলে খোসা ছাড়িয়ে রেখে ডিমগুলোর গায়ে হালকা করে কেটে নিতে হবে। এবারে চিকেনের মিশ্রণটা হাতে নিয়ে ভেতরে ডিমটি রেখে মুড়িয়ে চপের আকারে দিয়ে ডিমের ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় মুড়িয়ে দুবার কোট করে চপগুলো বানিয়ে নিতে হবে এক এক করে। মা, চপ ভাজবো কি তেল দিয়ে?
এবারে ডিম চিকেনের চপ ভাজার জন্য তুই ব্যবহার কর Emami healthy and tasty ultralight soybean তেল। কারণ Emami healthy and tasty ultralight soybean তেল খুবই হালকা আর খাবারে খুব কম তেল টানে। যে কোনো খাবার ভাজার পর কোনো রকম তেল চিপচিপে ভাব থাকে না, খাবার হয় সুস্বাদু আর মুচমুচে। তোর হাতে বানানো এই ডিম চিকেনের chop R Emami healthy and tasty ultralight soybean তেল দুটোর হালকা পরশ মিলে যেন আজকের মাদার্স ডেটা হৃদয়ের গভীরে একটা মিষ্টি স্মৃতি হয়ে রইল। মা হিসাবে এর চেয়ে বড় উপহার আর হয় না রে।
দারুণ।